হায় মুসলমানের ঘরে জন্ম নেওয়া সত্ত্বেও, উম্মতে মুহাম্মদী হওয়া সত্ত্বেও, হায় হায় যুবক তোমরা জানো না, ব্যথায় তো আমাদেরও দিল ফাটে যখন যুবকদের রাস্তাঘাটে অবস্থা দেখি, মা বোনদের অবস্থা দেখি, আমার সমাজের উপরে যখন চোখ বুলাই, রব্বে কাবার কসম দিল ফেটা যায়, মন চায় চিৎকার দিয়া কাঁদি। শুধু শুধু মক্কার কাফেররা বলতো না, লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআন এবং কোরআনই কথা কখনো শুনো না, কারণ এটার ভিতরে পাওয়ার আছে, পাওয়ার, এটার ভিতরে জাদু আছে, এটার ভিতরে ম্যাজিক আছে, এটার ভিতরে কালার আছে। যে যত বেশি মনোযোগ দিয়ে শুনবে তত বেশি আমাদের ভিতরে রং ছড়াবে। আজকে রং নাই, কথা উল্টায় গেল, আজকে রং নাই। রং যদি থাকতো, হায় হায় কোরআনের কথাই সত্য হতো। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তাইলে বিজাতি দলে দলে ইসলামের ভিতরে ঢুকতে থাকতো। আজকে তো আমাদের ছেলেরা, বিশেষ করে যুবক যুবতীরা ইসলামের থেকে দূরে সরতেছে, ইসলামকে লাইক করে না। যদি লাইক করত তাইলে ও এই রংপুরেও পাঁচশো সাতশো টাকা দিয়া নেটের থেকে চুলের স্টাইল সংগ্রহ করা, তারপরে সেলুনে যাইয়া চুলের ডিজাইন দেখায় কোনোদিন চুল কাটতো না। জিজ্ঞাসা করেন, এরা সব নেটে দেখা চুল কাটে। কি ভুল বললাম? কেন? অথচ ইসলামে কি চুল কাটার কোনো স্টাইল নাই? কোরআন তো বলে মুহাল্লিকিন আর উসাকুম ও মুকাসসিরিন। বলুক এখানে যুবকরা যারা এই রোদার ঈদে নেটের থেকে স্টাইল নিয়ে চুল কাটছে, রংপুরের কোনো মেয়ে ওদেরকে মেসেজ করছে যে চুলের চুলের ডিজাইন দেখা আমি তোকে বললাম I dot dot you. একজন হাত উঠে বলুক যে আমার চুলের স্টাইল দেখে এক মেয়ে পাগল হয়ে বলছে I dot dot you, বলুক। কোনো মেয়ে তো আজ পর্যন্ত বলে নাই। তাহলে একশো টাকার চুল কেন পাঁচশো টাকা দিয়ে কাটাবে? বোঝা গেল ভিতরে রং নাই। রং যদি থাকতো রব্বে কাবার কসম, তাহলে যুবক তুমি তো ওই স্টাইলে চুল কাটতে আর মুসকি মুসকি হাসতে। যদি জিজ্ঞাসা করো হাসোস কেন, বলে তুই বুঝবি না কেন হাসি, চুলও কাটছি, প্রত্যেক চুলের বদলায় সোয়াব পাইছি। আর কিয়ামতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো সর্ব আগে হাত পাতবো, কিচ্ছু করতে পারি নাই, দেখা তো সর্বপ্রথম হাউজে কাউসারে হবে আমাদের সাথে, দেখেই হাত পাতবে, বলবে হাত পাতিস কেন, পানি তো দিতেছি। বলে হাত পাততেছি অন্য জিনিসের জন্য, পানির জন্য না, আপনার স্টাইলে চুল কাটছিলাম, কি দিবেন দেন। তাইলে তো যুবক খুশিতে আত্মহারা হতো। আর কিয়ামতের দিন নবীজি যার পক্ষে চলে যাবে, হায় হায় হায়, আল্লাহ তার পক্ষে, আল্লাহ তার বিরুদ্ধে না। নবীজি যার পক্ষে যাবে আল্লাহ তার পক্ষে। নাইলে আল্লাহ কেন এরকম জোর দিয়া বলতো সালতু তা, চাবেন তো দিব, সাফি তু সাফা, যার পক্ষে সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। এরকম ঘোষণা আল্লাহ কোনো দিন দিতেন না। বোঝা গেল এর পিছনে আমার কথাটা সত্য, যে নবীজি যার পক্ষে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যার পক্ষে, আল্লাহ তার পক্ষে। তাহলে তো যুবকের কাছে বিরাট বড় সুযোগ ছিল যে শুধু চুল কাইটা গুটি লাল, গুটি লাল বোঝেন? মনে হয় বোঝেন না তো, আমগো ডাকায়া শব্দ কোত্থেকে বুঝবেন? এই জন্য তো আমরা এই অঞ্চলে আসি না, না আমরা তো এই অঞ্চলের মতো শুদ্ধ বলতে পারি না, আমরা আমাদের স্টাইলে কথা বলি। তাহলে তো যুবকের গুটি লাল হইতো। মা বোনরা কোনোদিন নেটের থেকে দেখা সাজুগুজু করতো না, যুবতীরা কোনোদিন নেটের থেকে দেখা পোশাক আশাক সাজ গোছ সবকিছু এখন নেটের থেকে। অজয় পাড়াগার গ্রামের মেয়েও নেটের থেকে সারাদিন দেখা সবকিছু চয়েস করে।